খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice.
দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ন্যায্য বিচারের দাবিতে আমাদের এই
খুনির সাথে তার মা, বোন, বাপ, ভাই সবাই হাসি চায় এবং খুনি।
আমি এখন সুস্থ বিচার চাই, আমার বোনের সুস্থ বিচার চাই, আমার বোনের সুস্থ
ভাবে আমি ওদের ফাঁসি চাই। ওরা যদি রেহাই পেয়ে যায় তাহলে হাজার জন
চাই। অ্যাকশন, অ্যাকশন। আমার বোন মরল কেন? প্রশাসন জবাব চাই।
খুনি কেন বাইরে?
আমার ভাবি বাগ্নিরে যেভাবে খুন করছে, যেভাবে নির্যাতন করা হয়েছে, তার পরিবারের সবাই আমরা ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং কোম্পানীগঞ্জের ইনচার্জ এবং প্রশাসন গত বুধবারে মারা গেছে, আজকে বুধবার আসতে দিন হয়ে গেছে, কেন খুনিরে এখনো গ্রেপ্তার করতেছে না? এটা কোম্পানীগঞ্জ থানার ওসি এবং কোম্পানীগঞ্জ থানার প্রশাসনের কাছে আমরা জবাব চাই। ওরা ওরা ওদের কাছে আমরা জবাব চাই। এখন কেন আসামি বাইরে, আসামি কেন বাইরে, এখন কেন ইনকোয়ারি যাচ্ছে না এবং তাদেরকে এখনো কেন গ্রেপ্তার করতেছে না? এখানে নিশ্চয় এক কোম্পানীগঞ্জ ইনচার্জ এবং প্রশাসন ওসির নিশ্চয় কোনো না কোনো গাফিলতি আছে। সে কেন ধরতেছে না এখন পর্যন্ত? কেন বাইরে বাইরে কেন ঘুরতেছে, কেন ঘুরতেছে? কোম্পানীগঞ্জ
এতটা নির্দয়ভাবে মারতে পারে, এটা এটা কারো কল্পনার বাহিরে। ওর যে অবস্থাটা ছিল, ওকে ওরা এমনভাবে মারছে যে আমার মনে হয় যে ওরা প্রথম ওকে ইচ্ছে মতো মারধর করছে সবাই মিলে, ওর শ্বশুর শাশুড়ি, ওর ননদ, ননদের জামাই এবং ওর নিজের হাজবেন্ড, সবাই মিলে ইচ্ছে মানে ইচ্ছে মতো মারধর করছে। এরপর ওরা ওর গলা টিপে ও শ্বাসরোধ করছে এবং ওর এমন কিছু জায়গায় ক্ষত আমরা পাইছি, এত নির্মম ক্ষত, যেটা আমি এখন ক্যামেরার সামনে বা আমি মুখে বলে বুঝাতে পারবো না। আমার বাংলাদেশ প্রশাসনের কাছে একটাই দাবি যে এই খুনিরা যদি ছাড় পেয়ে যায় তাহলে বাংলাদেশের হাজারটা পুরুষ, হাজারটা পরিবার, এরকম হাজারটা শাশুড়ি তাদের গৃহবধূকে মারতে দুবার ভাববে না। আমি শুধু এটুকুই চাই যে ওদেরকে আইনের আওতায় এনে এত নির্মম শাস্তি দেওয়া হোক যাতে হাজারটা পুরুষ ওদের এই অবস্থা দেখে, ওদের এই করুণ দৃশ্য দেখে দৃশ্য দেখে হাজারবার ভাবে, নিজের গৃহবধূর দিকে একটা উঁচু গলায় কথা বলতেও যেন ওরা হাজারবার ভাবে। আমি ওদের ফাঁসি চাই। ওরা যদি রেহাই পেয়ে যায় তাহলে হাজার জন ভাববে যে একজন মরছে, ওরা তো কোনো কোনো বিচার পায় না, তাহলে আমরাও করব। এরকম খুনিরা যদি দিনের পর দিন বাংলাদেশে এই সোনার বাংলার মাটিতে যদি এই খুনিরা ছাড় পেয়ে যায় দিনের পর দিন, তাহলে আমার বোন এরকম একজন হারাইছে, হাজার জন হারাবে। আমার বাংলাদেশ প্রশাসনের কাছে শুধু একটাই দাবি যে আমি আমার বোনের খুনিদের ফাঁসি চাই।
মেয়ের বিয়ের পর থেকে অনেক রকম নির্যাতন করছে, অনেক রকম অত্যাচার অবিচার করছে, শেষ পর্যন্ত মেয়েরে তারা মেরিয়ে ফেলেছে। তা আমরা এটার জন্য উপযুক্ত বিচার চাই, উপযুক্ত এবং তাদের ফাঁসি চাই, এটাই আমাদের দাবি।
বন্ধনে আছি আমার বোনের জন্য। আমার বোনকে ওরা কেন হত্যা করছে? আমি চাই এই খুনিকে এমন ভাবে এমন ভাবে শাস্তি দেওয়া হোক যাতে কোনো পুরুষ নিজের বউয়ের গায়ে হাত তুলতে একশো বার ভাবে। আমার বোন কেন কবরে, খুনি কেন উপরে? আমি সুস্থ বিচার চাই আমার বোনের। আমার বোনকে, আমার বোনের দুইটা ফুটফুটে সন্তান, একটার বয়স চার বছর আর একটার বয়স সাত মাস। আমার এই বোন দুই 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 বাচ্চা ফুটফুটে সন্তান, এদের দিকে তাকালে কলিজা কলিজা কিরকম হয়ে যায়। আমার বোনের এই দুটো সন্তানের দিকে তাকালে ওই খুনি কিছু মাটি করতে পারে নাই। এই দুটো সন্তানের দিকে তাকালে সব কিছু মাটি করতে পারে। খুনি কেন, ওর খুনি কেন মন গলে না? আমি এখন সুস্থ বিচার চাই, আমার বোনের সুস্থ বিচার চাই, আমার বোনের সুস্থ বিচার চাই। আমার বোন কেন কবরে, খুনি কেন উপরে?